বিরল শুভ যোগ বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে নিবেদন করুন এই ৫টি জিনিস। বছরভর সুখ সম্পদ বাড়বে, ঘরে পাবেন বিরাট সাফল্য। দেখছেন Alor Sandhane Amra অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে এই ৫টি জিনিস নিবেদন করলে জ্ঞানের অভাব হবে না কোনো দিন। বছরভর সুখ সম্পদ বাড়বে, ঘরে পাবেন বিরাট সাফল্য। আর মাত্র কয়েকটি দিন, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। বিদ্যার দেবী মা সরস্বতী পুজোর জন্য সকলেই মুখিয়ে থাকেন বছর ভোর। চলতি বছর 14ই ফেব্রুয়ারি পড়ছে সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই পুজো করা হয়। চলতি বছরে সরস্বতী পুজোর দিনে রবি যোগ ও রেবতী যোগের এক অপূর্ব সমন্বয় গড়ে উঠেছে। এই সময়টি অত্যন্ত কিন্তু শুভ। এই সময়ে যে কোনো কাজ করলে জীবনে বিরাট সাফল্য আসবে। জ্যোতিষীরা বলেন, পুজোর দিন দেবদেবীর ইচ্ছানুযায়ী নিবেদন করা হলে দেবদেবীরা খুব খুশি হন এবং ভক্তের মনস্কামনাও পূর্ণ হয়। এতে ঘরে সুখ সমৃদ্ধি বাড়ে। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে এই ৫টি জিনিস নিবেদন করলে জ্ঞানের অভাব হবে না কোনো দিন। জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল বলেন, বসন্ত পঞ্চমীর দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এদিন ভক্তকে অবশ্যই জাফরান ক্ষীর নিবেদন করতে হবে মা সরস্বতীকে। ক্ষীর তৈরিতে হলুদ চাল ও জাফরান ব্যবহার করতে হবে। এই ক্ষীর পরিবারের সকলের প্রসাদ হিসেবে গ্রহণ করলে এবং মানুষের মধ্যে বিতরণ করলে মা সরস্বতী কিন্তু খুবই খুশি হন। সরস্বতী পুজোর দিন ছোলার ডালের পুডিং বানিয়ে দেবী সরস্বতীকে নিবেদন করলে মা খুবই খুশি হন। এছাড়াও বেসন আটার লাড্ডু অর্পণ করা শুভ। বেসনের লাড্ডু নিবেদন করলে মা সরস্বতী সহ ভগবান বিষ্ণুরও আশীর্বাদ পাওয়া যায়। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে বেসন ময়দার বুন্দি নিবেদন করা খুবই ভালো। সমস্ত নৈবেদ্যগুলির মধ্যে বুন্দির নৈবেদ্য মা সরস্বতীর সবচেয়ে প্রিয়। সুতরাং মা সরস্বতী পুজোর দিন এই ৫টি জিনিস নিবেদন করলেই জীবনে বিরাট প্রাপ্তি ঘটবে। দেখলেন Alor Sandhane Amra নতুন ভিডিও, আরও ভিডিওর জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।